মাটিতে পেঁয়াজ চারা রোপণ করার চল্লিশ দিন পর দেখুন পেঁয়াজ গাছের পরিস্থিতি। গাছগুলো গ্রোথ খুবই ভালো রয়েছে। পেঁয়াজ চাষের উপর কয়েকটি ভিডিও আমি আমার চ্যানেলে পরপর আপলোড করছি, আর আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই সময় পেঁয়াজ গাছের যত্ন পরিচর্যা আপনারা কিভাবে করবেন যাতে পেঁয়াজের কন্দগুলো আকারে বাড়ে আর আমরা যাতে অধিক ফলন পাই, সেই সম্পর্কে আজকে তো আলোচনা করবই। তার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে আলোচনা করব এই সময় পেঁয়াজ গাছে যে সমস্ত সমস্যা দেখা যায়, মূলত ডগা মরা বা হলুদ হয়ে যাওয়ার যে সমস্যা, যেটাকে আমরা ব্লাইট বলে থাকি, এই পেঁয়াজ গাছের এই সমস্যা সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং এর প্রতিকার কি সেই সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেনিং বিষয় YouTube channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুরা, পেঁয়াজ চাষের উপর এর আগে দুটি ভিডিও আমার চ্যানেলে আপলোড হয়েছে। আপনারা অনেকেই সেই ভিডিওগুলো দেখেছেন। আমাদের পশ্চিমবঙ্গ থেকে এবং বাংলাদেশ থেকেও অনেক চাষি বন্ধু আমাকে কমেন্ট করে জানিয়েছেন তাদের সমস্যার কথা, তার যথাযথ উত্তর আমি দিয়েছি। আজকে পেঁয়াজ চাষের উপর তৃতীয় ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই সময় আপনারা পেঁয়াজের আকার কিভাবে বাড়াবেন এবং তার জন্য কি কি ধরনের যত্ন পরিচর্যা করবেন, অর্থাৎ কি কি ধরনের স্প্রে এই সময় আপনারা করবেন। এছাড়া পেঁয়াজ চাষের সবচাইতে একটা বড় সমস্যা যেটা আমরা দেখতে পাই এবং এই সময় অনেক জায়গায় সেটা দেখতে পাওয়া যাচ্ছে, পেঁয়াজের পাতার উপরের অংশটা জ্বলে যাওয়া, হলুদ হয়ে পুড়ে যাওয়া এবং সেই রোগ ধীরে ধীরে নিচের দিকে আসছে, পেঁয়াজ গাছে ভয়ঙ্কর ক্ষতি করছে, সেই সম্পর্কেও আজকে আলোচনা করব। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর প্রতিবেদনটি ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে চাষি বন্ধুদের কাছে ভিডিওটি যায়, তারা যাতে এই সমস্যাটি সমাধান করার প্রকৃত উপায় জানতে পারেন। বন্ধুরা, যারা বাণিজ্যিকভাবে পেঁয়াজ চাষ করছেন বা আমার মতো এরকম বাড়িতে অল্প বিস্তর পেঁয়াজ চাষ করে সারা বছরের পেঁয়াজ যারা উৎপাদন করেন, তাদের আজকে আমি বেশ কয়েকটি টিপস, অর্থাৎ পেঁয়াজের আকার বাড়ানোর জন্য এই সময় আপনারা কি কি পদক্ষেপ নেবেন সেই সম্পর্কে বলতে এসেছি। বন্ধুরা, আপনাদের পেঁয়াজ গাছের বয়স যদি চল্লিশ দিন বা তার বেশি হয়ে থাকে, এই সময় আমরা জানি যে পেঁয়াজের কন্দ আকারে বাড়তে থাকে, যে অংশটা মাটির নিচে থাকে সেই অংশটা আকারে বাড়ে এবং যতই সেটা আকারে বাড়বে ততই পেঁয়াজের ফলনও কিন্তু বাড়বে। তাই এই সময় কন্দের আকার বাড়ানোর জন্য আমরা কি ব্যবস্থা নিতে পারি, আর সেই প্রসঙ্গে আজকে আমি আপনাদের একটি কম্বিনেশনের কথা বলবো, যে কম্বিনেশনটি এই সময় যদি আপনারা পেঁয়াজ গাছে প্রয়োগ করেন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। পেঁয়াজের বয়স যখন তিরিশ চল্লিশ দিনের মতো হয়ে যায় তখন আমাদের বেশ কিছু ফার্টিলাইজার অর্থাৎ সার আমাদের প্রয়োগ করতে হয়। তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে ফার্টিলাইজারটি এই সময় অতি প্রয়োজন তা হলো পটাশ।
এই সময় আমরা পটাশ স্প্রের আকারে ব্যবহার করতে পারি এবং তাতেই ভালো রেজাল্ট পাওয়া যায়। বন্ধুরা, পেঁয়াজের আকার বাড়ানোর সঙ্গে সঙ্গে পেঁয়াজের ছত্রাক ঘটিত যে সমস্ত রোগগুলো এই মুহূর্তে দেখা যাচ্ছে, সেই রোগগুলোকে নিরাময় করার জন্য আমরা একটা সুন্দর কম্বিনেশন এই সময় তৈরি করতে পারি। বন্ধুরা, পেঁয়াজ গাছের গ্রোথ যদি ভালো থাকে, অবশ্যই এই সময় আপনারা নাইট্রোজেন ঘটিত কোনো ফার্টিলাইজার ব্যবহার করবেন না। তাতে সেটা ইউরিয়া হোক বা ডিএপি বা দশ ছাব্বিশ ছাব্বিশ এই জাতীয় কোনো এনপিকে এই সময় ব্যবহার করা চলবে না। এর আগে আমি ব্যালেন্স এনপিকে প্রতি লিটার জলে চার গ্রাম মিশিয়ে আমি স্প্রে করেছিলাম, সেটা আজ থেকে কুড়ি পঁচিশ দিন আগে। আর আজকে যে কম্বিনেশনটির কথা এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, তিনটি বিশেষ বস্তু, তার মধ্যে আমরা নিয়ে নেব সালফার প্রতি লিটার জলে এক গ্রাম, তার সঙ্গে নেব ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ডাইথেন এম ফর্টি ফাইভ প্রতি লিটার জলে আড়াই থেকে তিন গ্রাম, আর তার সঙ্গে নিয়ে নেব জিরো জিরো ফিফটি, যেটা ওয়াটার সলিউবেল পটাশিয়াম, যেটাকে আমরা সালফেট অফ পটাশও বলে থাকি, সেটাকে আমরা এর সঙ্গে যুক্ত করব প্রতি লিটার জলে চার থেকে পাঁচ গ্রাম। এইভাবে একটা কম্বিনেশন তৈরি করে আপনারা পেঁয়াজ গাছে এখন স্প্রে করুন। আর পেঁয়াজ গাছে যখনই আপনারা স্প্রে করবেন তখন অবশ্যই যে কোনো ছত্রাকনাশক, কীটনাশক বা যে কম্বিনেশনের কথা আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম, তার সঙ্গে একটা ভালো স্টিকার অবশ্যই মিশিয়ে নেবেন। আমি এক্ষেত্রে ব্যবহার করি অ্যাপসা এইটটি অ্যামওয়ে কোম্পানি। আপনারা কোনো সিলিকন বেসড যে সমস্ত স্টিকারগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। এছাড়া আপনাদের কাছে যদি স্টিকার না থাকে, সেক্ষেত্রে আপনারা প্রতি ড্রামে যে ক্লিনিক প্লাস বা অন্যান্য যে শ্যাম্পুর প্যাকেটগুলো আছে, অর্থাৎ পনেরো লিটারের যে ড্রাম হয় স্প্রেয়ার মেশিন, তাতে আপনারা এক প্যাকেট করে মিশিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু ভালো কাজ হবে। কারণ পেঁয়াজে যখন আমরা স্প্রে করি তখন ওষুধ পেঁয়াজের ডগা থেকে নিচের দিকে নেমে আসে, কারণ পেঁয়াজের পাতা একটু সূচের মতো হয়, প্রসারিত হয় না, এই কারণে সেখানে ওষুধ ঠিকমতো কাজ করে না। তাই অবশ্যই আপনারা একটা ভালো কোনো স্টিকার এক্ষেত্রে ব্যবহার করবেন। তাই এই কম্বিনেশনটি আপনারা এই সময় স্প্রে করলে খুব ভালো রেজাল্ট পাবেন, ছত্রাকজনিত সমস্যাও গাছে থাকবে না। তার সঙ্গে সঙ্গে সালফার, আমরা জানি যে এটা খানিকটা কীটনাশক হিসাবেও কাজ করে, যেমন মাইটের বিরুদ্ধে এবং থ্রিপসের বিরুদ্ধেও এটা কিছুটা কার্যকরী। তাই এই সুন্দর কম্বিনেশনটি আপনারা যদি এই সময় ব্যবহার করেন, পেঁয়াজের কন্দের আকারও বাড়বে, কারণ এই কম্বিনেশনের মধ্যে রয়েছে পটাশিয়াম। এরপর আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ছত্রাক ঘটিত রোগ যদি আপনাদের পেঁয়াজ গাছে বেশি থাকে সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নিতে পারেন। বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত কৃষক বন্ধুরা আজকে আমার এই প্রতিবেদনটি দেখছেন, তাদের আমি বেশ কয়েকটি ছত্রাকনাশকের কথা বলবো, যে ছত্রাকনাশকগুলো আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে দু জায়গাতেই পাওয়া যায়। আপনারা যেমন ব্যবহার করতে পারেন এই সময় এন্ট্রাকল, প্রোপিনেপ গ্রুপের এই ছত্রাকনাশকটি ভীষণ কার্যকরী। এর মধ্যে জিঙ্ক রয়েছে এবং এটা স্প্রে করলে গাছের পাতা খানিকটা সবুজ হয়ে যাবে। এছাড়া যদি আপনাদের পেঁয়াজের ছত্রাকজনিত সমস্যা বেশি থাকে, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন রিডোমিল গোল্ড। এটা ম্যানকোজেব এবং মেটালেক্সিল গ্রুপের একটি ছত্রাকনাশক। এটা আপনারা বাংলাদেশেও পেয়ে যাবেন। আর যদি তাতেও কাজ না হয়, সেক্ষেত্রে আপনারা সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ ব্যবহার করতে পারেন। প্রতি লিটার জলে এক এম এল, এটা লিকুইড আকারে আসে। তাই এই সময় এই ছত্রাকনাশকগুলো আপনাদের পেঁয়াজ গাছের পরিস্থিতি অনুসারে আপনারা ব্যবহার করুন। আর কন্দের আকার বাড়ানোর জন্য অবশ্যই পটাশিয়াম ব্যবহার করুন, তার সঙ্গে সালফার এবং তার সঙ্গে মিশিয়ে দিন একটি ছত্রাকনাশক, যেটা আজকে আমি মিশিয়ে স্প্রে করেছি। বন্ধুরা, এই স্প্রেটি করার দু তিন দিন পর পেঁয়াজ গাছের গ্রোথ বাড়ানোর জন্য এই সময় আপনারা কিছু পিজিআর স্প্রে করতে পারেন। যেমন আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা বায়োফার্টি বলে আপনাদের ওখানে একটা পিজিআর পাওয়া যায়, সেটা আপনারা স্প্রে করতে পারেন। মাঝখানে অবশ্যই একটা ভালো কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট যুক্ত করতে পারেন, সঙ্গে সিউড এক্সট্রাক্ট এটা ব্যবহার করতে পারেন। আর জিঙ্কের ব্যবহার এরপরে আমাদের করতে হবে পেঁয়াজের আকার বাড়াতে গেলে, গাছের গ্রোথ বাড়াতে গেলে এবং গাছকে রোগ প্রতিরোধী করে তুলতে গেলে এই সময় অবশ্যই আমাদের জিঙ্ক ব্যবহার করতে হবে। পরবর্তী কোনো ভিডিওতে আমি দেখাবো আরেকটা কম্বিনেশন তৈরি করে যে কিভাবে কি পরিমাণে আপনারা ব্যবহার করবেন। তাই বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক করবেন আর শেয়ার করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।